আপনি কি জানেন বাংলাদেশের তেল শোধনাগার কোথায়? আপনি কি জানেন বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? আপনি কি জানেন বাংলাদেশের ডিজিটাল জেলা কোনটি? আপনি কি জানেন বাংলাদেশের খনিজ সম্পদ কোনটি? সকল ধরনের সাধারণ জ্ঞান প্রশ্ন সহ উত্তর জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকল বেল আইকন অন করে দিবেন।
বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস, চুনাপাথর, তেল, কয়লা।
এর সঠিক উত্তরটি হবে প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের তেল শোধনাগার কোথায় অবস্থিত? খুলনা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী। সঠিক উত্তরটি হবে চট্টগ্রাম। আকাশে নীল রঙের কারণ কি? পানির বাষ্প, রেইলের বিচ্ছুরণ, ওজোন স্তর, সূর্যের প্রতিফলন। সঠিক উত্তরটি হবে রেইলের বিচ্ছুরণ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর জন্ম কত সালে? উনিশশো পঁচিশ সালে, উনিশশো তিরিশ সালে, উনিশশো বিশ সালে, উনিশশো চল্লিশ সালে। এর সঠিক উত্তরটি হবে উনিশশো বিশ সালে। বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত, চীন। এর সঠিক উত্তরটি হবে রাশিয়া। বাংলাদেশে মোট কতটি জেলা আছে? পঞ্চাশটি, চৌষট্টিটি, ষাটটি, সত্তরটি। সঠিক উত্তরটি হবে চৌষট্টিটি। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? সুরমা, মেঘনা, যমুনা, পদ্মা। এর সঠিক উত্তরটি হবে মেঘনা নদী। কম্পিউটারের জনক কে? Alan Turing, Steve Jobs, Charles Babbage, Bill Gates. সঠিক উত্তরটি হবে চার্লস ব্যাবেজ। বাংলাদেশে ডিজিটাল জেলা কোনটি? যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, সিলেট। সঠিক উত্তরটি হবে যশোর।